দুই মিনিটে পুরো মানে তছনছ করে দিছে। এটা শাহরুখ খানও এই ক্যারেক্টার করতে পারতো না, শাহরুখ খানের দ্বারাও তুফান করা সম্ভব না। তুফান শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই উরাধুরা। তুফান যদি মনে করেন হিন্দিতে ডাবিং হয়, আমার মনে হয় যে বলিউডেও গত দশ বছর এরকম ছবি হয়েছে কিনা কে জানে। আমাদের ইন্ডাস্ট্রিতে সেকেন্ড কোনো তুফান হয় নাই, তুফান তুফানই।
আমার আছে টরেভিনো, আপনার আছে তো?
তুফান নামটাই ভুল, এটা তুফান বললে এটারও অপমান করা হয়, এটা সাইক্লোন বা টর্নেডো, মানে এই লেভেলের কিছু। মানে এখন পর্যন্ত হাইপ থেকে বাইরে হতে পারে না, মানে এত মানে এটা কি দেখলাম আসলে, বেঙ্গলি মুভি আসলে এই এই লেভেলে পৌঁছাইছে এটা বলা যায় না আসলে। মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানে আমরা অ্যাজ ইউজুয়াল যে বাংলা মুভিগুলো দেখি, যে বোঝা যায় যে একটা প্লট বোঝা যায়, যে এরকম ইয়ে বোঝা যায়, তুফানের একটার পর একটা কি হচ্ছে কি হচ্ছে এটা মানে বুঝে ওঠাটাই কঠিন। মানে কি দেখতেছি, মানে মানে সব মানে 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 একটার পর একটা, একটার সাথে আরেকটা সিকোয়েন্স যেভাবে যাচ্ছে বা মেকিং আর ক্যারেক্টার, আপনি চিন্তা করেন কে নাই এই মুভির মধ্যে। সেই এক একটা সিকোয়েন্সের জন্য হলো সালাউদ্দিন লাভলু আছে এই মুভির মধ্যে, গাজী রাগাদের মতো আর্টিস্ট, তারপর মনে করেন যে ফজলুর রহমান বাবুর মতো আর্টিস্ট, চঞ্চল চৌধুরীর মতো আর্টিস্ট, মানে তারকার ভরপুর, মানে মনে হয় কোথাও সার নাই। যদি একটা সিকোয়েন্স, সেখানেও মনে করেন একটা সুপারস্টার তারকা আছে এক সিকোয়েন্সের জন্য হলো। সর্বোপরি বলবো যে তুফান যদি অন্য ভাষায় মানে ডাবিং হয়, তুফান যদি মনে করেন হিন্দিতে ডাবিং হয়, আমার মনে হয় যে বলিউডেও গত দশ বছর এরকম ছবি হয়েছে কিনা কে জানে। এটা বলিউডকে টেক্কা দেয়। আমরা তামিল তামিল বলি, যেমন তামিল ইন্ডাস্ট্রি কিন্তু হিট হয়েছে হিন্দিতে ডাবিংয়ের পরে। তা আমার মনে হয় যে এই তুফান যদি হিন্দিতে ডাবিং হয়, আমার মনে হয় যে মানে বলিউডে এটা একটা আলোড়ন তৈরি করবে। আমাদের গত কয়েক বছরে মানে আমার জ্ঞান হওয়ার পর থেকে বাংলা সিনেমা, আমার জ্ঞান হওয়ার, আমি একজন সিনেমা প্রেমী মানুষ, আমি নিজেও একজন ছোটো মোটো নির্মাতা, আমিও চলচ্চিত্র নির্মাণ করেছি। তো যাই হোক, আমি শুধু এতটুকু বলতে চাই যে আমাদের ইন্ডাস্ট্রিতে সেকেন্ড কোনো তুফান হয় নাই, তুফান তুফানই। আমি শুধু এতটুকু বলতে চাই যে মানে তুফান দুই ঘন্টা পঁচিশ মিনিটের ছবি, দুই ঘন্টা পঁচিশ মিনিট, দুই ঘন্টা তেইশ মিনিট দেখে যদি কোনো দর্শক বের হয়ে চলে যায়, সে গোটা সিনেমা বুঝবে না। চঞ্চল চৌধুরী আর এই শাকিব খান কি দেখাইছে, কি দেখাইছে লাস্ট দুই মিনিটে, মানে দুই মিনিটে পুরো মানে তছনছ করে দিছে, মানে গোটা ইন্ডাস্ট্রিরে দুই মিনিটে বাঁচাই দিছে। যেমন এর আগে আমরা দেখছি না যে আরেকজন পরিচালক, নাম বলি না, যে শাকিব খানকে মেরে ফেলছিল লাস্ট। একটা জিনিস কি, আমরা কিন্তু বাঙালিরা ইমোশন ইমোশনাল, হ্যাঁ, তো আমরা যখন প্রধান চরিত্র, আমাদের ভালো লাগার চরিত্রটা মরে যায়, মারা যায়, এটা সহজে ক্রিয়েট করতে পারি না। তো সেই রকম আমি মনে করি যে লাস্ট দুই মিনিটে শাকিব খানকে রায়হান রাফি যেভাবে বাঁচায় নিছে, মানে গোটাল বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি লাস্ট দুই মিনিটে মনে হয় যে একটা মানে মেরুদণ্ড সোজা করে, এবং একটা টাইগার দেখবো আমরা শেষ শেষ সিকোয়েন্স একটা বাঘ, মানে আগামী প্রজন্মের কাছে যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি বাঘের মতো আসতেছে, এটা একটা দেখাই দিছে তুফান ছবি। আসলে উরাধুরা বলতে ওই তখন বললে ভুল হবে যে তুফান শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই উরাধুরা, মানে তুফানই উরাধুরা, মানে সারা জীবনে সেরা উরাধুরা, তুফান মানে উরাধুরা ভাই। মানে গানের মানে ইয়ে আসার পরপরই তো মানে হলের ভিতরে উরাধুরা শুরু হয়ে গেছে, বুঝছেন না সবাই। হ্যাঁ, সবসময় ছবি দেখি, যেমন মাস্টারপিস ছবিগুলাও দেখি, হ্যাঁ দৃশ্যাম দেখছি, তারপর যেমন গত ঈদেও প্রায় সব ছবিই দেখছি, সিনেমা দেখছি। তো আমার শুধু তুফান নিয়ে যেটা আশা করছিলাম, তুফান নিয়ে যে আশা করছি এটা দুই ঘন্টা তেইশ মিনিট পর্যন্ত আমার পূরণ হয়ে গেছে, কিন্তু লাস্ট দুই মিনিট যেই যেটা দেখছি এটা আশার বাইরে। মানে লাস্ট সিকোয়েন্স যা দেখলাম, এটার ক্লাইম্যাক্স এন্ডিং যা দেখছি, এটা আশার বাইরে। কি দেখাইছে এটা শাহরুখ খানও এই ক্যারেক্টার করতে পারতো না, শাহরুখ খানের দ্বারাও তুফান করা সম্ভব না, এক গোটাল এশিয়ার মধ্যে একমাত্র শাকিব খানের দ্বারা সম্ভব, এবং শাকিব খানে আগামী দিনের গোটাল এশিয়ার মধ্যে কিং খান। ভাই আমি তুলনামূলক শুধু বলি যে যদি এই তুফান শুধু বললাম তো যে তুফান শুধু অন্য ভাষায় ডাবিং হইলে, সব দেশের ভাষায় ডাবিং হইলে সব দেশের সমস্ত সুপারস্টার ফ্লপ হয়ে যাবে এক শাকিব খানের কাছে।
টরেভিনোর পরিশোধিত পানি বুয়েট পরীক্ষিত, যা জাপানের নাম্বার ওয়ান ব্র্যান্ড, চল্লিশটি দেশের তিরিশ কোটিরও বেশি মানুষের আস্থার প্রতীক। পানির ডাক্তার টরেভিনো।